বাড়িতে যে ননদের বাসায় গেলাম আর কি কি খেলাম তা তো আপনাদের সাথে শেয়ার করলাম না। তো ননদে যাবার পরের দিনে মানে বাজার করছে, অনেক কিছু রান্না করছে, তার মধ্যে পোলাও, তারপরে গরুর গোস্ত, মুরগি, তারপরে চিংড়ি মাছ ভুনা, তারপরে ডিম, অনেক কিছুই রান্না করছে, লাল শাক ভাজি, ডাল। আমি ডাল পছন্দ করি তাই ডাল রান্না করছি। তো আমার ননদে মুরগি গরুর গোস্তটা কীভাবে রান্না করে তা আপনাদের সাথে শেয়ার করতেছি। ও প্রথমে তেলগুলোকে তেলের মধ্যে মানে ভালো মতো ভেজে ওখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছে, দিয়ে ভালো মতো তেলটা মানে যেটা উনানো তেল মানে উনাই যায়, আর যেটা চাকা চাকা থাকার ওটা চাকা চাকাই থেকে যায়। তো গোস্তটা মানে ও পরে দিবে, তো আগে তেলটা মানে ভালো মতো তেলের সাথে ভেজে নিচ্ছে। তো ভাজার পরে এইখানে আবার ইলিশ মাছও রান্না বুনা করছে, অনেক কিছু রান্না করছে, আমার মনেও নাই। তো এখন ও ভালো মতো তেলটা যখন উনায় ভাজা হয়ে গেছে তখন ও এখানে মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছে। এখানে বাটা মশলাটা প্রথমে অ্যাড করছে, আদা ও রসুন বাটা, তারপরে গরম মশলা তো দিছে, তার মধ্যে এখন জিরার গুঁড়াও দিয়ে দিচ্ছে। জিরার গুঁড়া আর ধনে গুঁড়া একসাথে মিক্স করা ছিল, তো জিরার গুঁড়া আর ধনে গুঁড়াটা মিক্স করে দিয়ে দিছে। তো পাকের ঘরটা একটু ছোট ছিল, তাই মানে দাঁড়িয়ে ভিডিও করতে একটু অসুবিধা হয়েছে, তা আপনারাও ওটা অন্য দৃষ্টিতে নেবেন না। তো এখানে আমি তারপরে ও মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর লবণ, পরিমাণ মতো লবণ এখন দিয়ে দিচ্ছে। দিয়ে তেলটার সাথে ভালোভাবে ওটা মশলাটা কষিয়ে নিচ্ছে। কষিয়ে তারপরে অনেকক্ষণ পরে তারপরে গরুর গোশটা অ্যাড করবে। তো এখন ও ভালো মতো এটাকে মানে ভেজে মশলার সাথে ভালো মতো ভেজে মিশিয়ে নিচ্ছে। তো মিশানোর অনেকক্ষণ পরে তারপরে গরু গোশতটা তো গরু গোস্তটা খেতে অনেক মজা হয়েছে, সবগুলো রান্নাই খেতে অনেক মজা হয়েছে। তো সবগুলো রান্না তো ভিডিও করা সম্ভব না, কারণ বললামই তো রান্নাঘরটা ছোট। তো ওই ভালো মতো যখন মশলাটা কষানো হয়েছে তেলের সাথে চর্বিটার সাথে, তখন এখন ও গরু গোস্তটাই অ্যাড করে দিচ্ছে। তো এটা দিয়ে আবার ভালো মতো ও কষিয়ে নেবে, কষিয়ে তারপরে পানি দিয়ে আবার কষাবে। তারপরও গরু গোস্তটা অনেক শক্ত ছিল, তারপরে অনেকক্ষণ মানে লাগছে, মানে গরু গোস্তটা হতে, নরম হতে অনেকক্ষণ লাগছে। তো এই তো এখন ভালো মতো এটাকে কষানোর জন্য রেখে দিচ্ছে। তো ও যে পাতিলে বসাইছে ওটা ছোট হয়ে গেছে, এখানে আলুও দিবে গরু গোস্তর সাথে। তো পরে দেখবেন আপনারা যে অন্য পাতিলে এটা পরিবর্তন, অন্য পাতিলে ট্রান্সফার করে নিয়ে গেছে। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন ও কীভাবে রান্না করতেছে। তো এই তো কষানোটা হয়ে গেছে, কষানো হয়ে যায়, তেলটা উঠে গেছে। তো ও আবার পানি দিবে কষানোর জন্য। তো আবার পানি দিয়ে এখন আলুটা দিয়ে দিছে।
তো দেখুন মানে পাতিলটাতে হচ্ছে না, তো এরপরে পাতিলটা চেঞ্জ করবে, পাতিল থেকে অন্য পাতিলে এটা নিয়ে নেবে, মানে রান্নাটা নিয়ে নেবে। এই পাশে ইলিশ মাছ রান্নাটা বসিয়ে দিছি, ইলিশ মাছটা ভুনা করবে। তো অনেক কিছু রান্না করছে, তার মধ্যে পোলাও রান্না করছে। কিন্তু ওই দিন আমার ছেলে ঢাকায় চলে আসছে।
মায়ের মন
তো জানেন তো ছেলেকে রেখে খেতে একটুও ভাল লাগে নাই, ছেলের কথা মনে পড়ছে, ও পোলাওটা পছন্দ করে। তো দেখুন ও অন্য পাতিলে ট্রান্সফার করে নিয়েছে।